আজ সতেরোতম দিনে অনশন মঞ্চ থেকে দিশম আদিবাসী গাঁওতা আর ফাইভ ফর মাদার টাং এই দুটি সংগঠন মিলিতভাবে প্রচণ্ড ঝড়, বৃষ্টি, বাদল, বজ্রপাতকে উপেক্ষা করে তাদের আন্দোলনের কর্মসূচি সম্প্রসারিত করার কথা ঘোষণা করলেন।
আজকে সতেরো দিনের দিনে পদার্পণ করছে। এই ঝড় জল বৃষ্টির মধ্যেও আমরা কিন্তু আমাদের অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আপনাদের একটু দেখাই, এই আমাদের অনশন কর্মসূচি চলছে।
আর শুধু TDB Kollege নয়, সারা পশ্চিম বাংলায় প্রাথমিক স্তর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত অলচিকিতে সাঁওতালি ভাষায় পঠন পাঠন চালু করতে হবে, সাঁওতালি বোর্ড গঠন করতে, সমস্ত বন্ধ হওয়া হোস্টেল খুলতে হবে।
আমাদের প্রত্যেক দিন সন্ধ্যে পাঁচটা পর্যন্ত আমাদের অনশন কর্মসূচি চলে, আজকেও চলছে এবং চলবে। আমরা এইটুকুই বলে দিতে পারি আপনাদের যে যতক্ষণ না আমাদের দাবি এখানে মানা হবে, মানে সাঁওতালি ডিপার্টমেন্ট যতক্ষণ না এখানে খোলা হবে ততক্ষণ কিন্তু আমাদের এই অনশন কর্মসূচি চলবে।
তবে এই দাবিকে সামনে রেখে সারা পশ্চিম বাংলায় লাগাতার আন্দোলন চালিয়ে যাবেন বলে আন্দোলনকারীরা দাবি করলেন। আগামী নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস দিনটির মধ্যে সাঁওতালিতে পঠন পাঠন চালু না করলে আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করবেন বলে আন্দোলনকারীরা দাবি করলেন।
আপনারা জলের অবস্থা দেখতে পারেন, আপনারা দেখুন
আসুন আন্দোলনকারীরা কে কি বললেন আমরা তা শুনিনি।
আমাদের এই যে অনশন মঞ্চ।
তাই আমি আর একবার আপনাকে এই মঞ্চ থেকে ধিক্কার এবং লজ্জা জানিয়ে এবং সিধু কানুকে হুল জোহার জানিয়ে, গুরু গঙ্গাকে শিক্ষার গুরু, সাঁওতালি ভাষার গুরু এবং অলচিকির জনক আমাদের গুরু গঙ্গেকে নমস্কার এবং দুলাড় এবং মান মানব জোহার বাড়াই কাতে এবং নোয়া নোয়া মঞ্চ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱛᱤᱱᱟᱹᱜ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮ ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱢᱟᱱ ᱢᱟᱱᱚᱛ ᱡᱚᱦᱟᱨ ᱟᱨ ᱫᱩᱞᱟᱹᱲ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱛᱮ ᱤᱧᱟᱹᱜ ᱱᱚᱣᱟ ᱵᱚᱠᱛᱚᱵᱚᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱫᱟ᱾ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱷᱮᱥᱵᱩᱠ ᱞᱟᱭᱤᱵᱷ ᱯᱮ ᱧᱮᱞᱮ, ᱥᱮᱭᱟᱨ ᱟᱨ ᱥᱮᱭᱟᱨ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟᱨ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱨᱮᱱ ᱫᱤᱥᱚᱢ ᱯᱮᱲᱟ ᱡᱩᱢᱤᱫᱚᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱡᱩᱢᱤᱫ ᱛᱟᱞᱟ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ, ᱡᱩᱢᱤᱫ ᱛᱟᱞᱟ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱟᱡᱽ, ᱡᱩᱢᱤᱫ ᱛᱟᱞᱟ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱛᱳ ᱴᱚᱞᱟ, ᱡᱩᱢᱤᱫ ᱛᱟᱞᱟ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱹᱨᱤᱪᱟᱹᱞᱤ ᱵᱟᱧᱪᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱥᱳᱱᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱥᱚᱢᱟᱡᱽ ᱵᱟᱧᱪᱟᱣ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱡᱩᱢᱤᱫ ᱛᱟᱞᱟ ᱛᱮᱜᱮ ᱦᱩᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟᱛᱮᱧ ᱢᱮᱱᱟ ᱡᱩᱢᱤᱫ ᱫᱟᱲᱮ ᱨᱮᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ᱾ ᱮᱠᱟᱨᱮ ᱫᱚᱢ ᱵᱚᱠᱟ ᱜᱮᱭᱟ, ᱫᱚᱞ ᱨᱮᱜᱮ ᱵᱚᱞ ᱫᱚ᱾ ᱮᱵᱷᱮᱱᱚᱜ ᱯᱮ ᱵᱚᱭᱦᱟ, ᱡᱩᱢᱤᱫᱚᱜ ᱯᱮ ᱵᱚᱭᱦᱟ, ᱫᱮ ᱡᱚᱢᱚᱠ ᱛᱮ᱾ ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱡᱚᱦᱟᱨ ᱟᱨ ᱥᱟᱨᱦᱟᱣ᱾
আপনারা যদি ভাবেন রোদে জলে এখানে ভিজে আমরা মজা দেখব, সেই মজাও আমরা টের পাইয়ে দেবার ক্ষমতা দিশম আদিবাসী গাঁওতার আছে। আমাদের মায়ে বোনেরা ভাববেন না এখানে সারাদিন বসে গান করে, দুটো স্লোগান দেয় আর চলে যায়। আপনারা দশটায় কলেজে পাঁচটায় চলে যান। যেদিন বন্ধ করে রাখবো কারো ক্ষমতা হবে না আপনাকে এখান থেকে। এই সতেরো দিন আমরা যেমন বসেছি, সতেরো দিন আপনাকে তালা বন্ধ করে রাখবো, কার ক্ষমতা আছে খুলে নাই দেখে নেবো আমরাও।
তাহলে তারপরের দিন থেকে আপনাদের কি আপনাদের উপর যে কর্মসূচি আমরা নিতে যাচ্ছি সেটার দায় দায়িত্ব কিন্তু আপনারাই থাকবে। তাই আগাম আমরা জানিয়ে দিলাম, নয় আগস্ট আগে যদি আমরা কোনো সুরাহ না পাই, আমাদের মাতৃভাষা শিক্ষার যদি অধিকার সেই রকম আভাস যদি কলেজ কর্তৃপক্ষ থেকে না পাই, তাহলে টিআইসি এবং জিবি মেম্বার কয়েকজনদেরকে আমরা চিহ্নিত করেছি, তাদের উপর যে আমরা কর্মসূচি নিতে যাচ্ছি সেটার দায় দায়িত্ব কিন্তু আপনাদের।
শরীরে একটা দড়ি বাঁধা থাকে, সুতো। সেই সুতোটা, এই কাঠপুতলি যে সুতোটাই বাঁধা আছে, সেই সুতোটা ধরতে ধরতে আমরা যে আঙ্গুলে এই সুতোটা বাঁধা আছে, আস্তে আস্তে আমরা সেই দিকে এগোচ্ছি এবং যেদিন সেই আঙ্গুলটা পাবো সেদিন আমরা সুতোটা কাটবো না, সেই আঙ্গুলটা কেটে দেবো।
কর্মসূচি, অনশন কর্মসূচি আমাদের আজকে সতেরোতম দিনে পড়ল। এর মধ্যে যেমন গঙ্গার উপর দিয়ে প্রচুর জল বয়ে গেছে, এখানেও আমাদের প্রথম দিন থেকে বা দু হাজার সতেরো সালের পর থেকে অনেক ঘটনা ঘটে চলেছে, তবুও আজ পর্যন্ত আমরা সান্তালি বিভাগ এখানে চালু করতে পারলাম না। এর জন্য যেমন কলেজ কর্তৃপক্ষ দায়ী আছে, তেমনি প্রশাসনেরও অনেকখানি গাফিলতি আছে, অনেকখানি উদাসীনতা আছে। আমরা প্রত্যেকটা জিনিস সময়, যথেষ্ট সময় দিয়েই কলেজ কর্তৃপক্ষকে অবগত করেছি এবং সমস্যা সমাধানের জন্য বলেছি, তেমনি প্রশাসনকেও বিভিন্ন চিঠিপত্রের মাধ্যমে প্রত্যেকটা পদক্ষেপ গ্রহণ করার আগে যথেষ্ট সময় দিয়েছি এবং তার পরবর্তী পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। এইভাবেই আজ সতেরোতম দিন। এই পনেরো থেকে সতেরো দিনে আমরা যেমন বিভিন্ন গণসংগঠনকে আমাদের পাশে পেয়েছি, বিভিন্ন ছাত্র সংগঠনকে পাশে পেয়েছি, তেমনি আমাদের আন্দোলনকে পশ্চিমবঙ্গের সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং অনেকাংশেই আমরা সেটা সফল হয়েছি। এই কারণে আমাদের দেখানো পথ অনুসরণ করেই আজকে বিভিন্ন কলেজে স্নাতক স্তরে সান্তালি ডিপার্টমেন্ট চালু করার জন্য আন্দোলন সংগঠিত হচ্ছে এবং সেখানেও অনির্দিষ্টকালীন একটা আন্দোলন কর্মসূচি ওনারা ডাক দিয়েছেন, যতদিন না সেই সান্তালি ডিপার্টমেন্ট ওনারা চালু করতে পারেন। আমাদের শুধুমাত্র কলেজে সান্তালি বিভাগ চালু নয়, সান্তালি ভাষায় অলচিকি স্ক্রিপ্টে প্রাথমিক স্তর থেকে কলেজ বা স্নাতকোত্তর স্তরেও পঠন পাঠনের জন্য পুরো পরিকল্পনা আছে এবং সেই হিসেবে আগামী দিনে আমরা কাজ করব।
আমরা এই বিষয়টা বিভিন্ন জেলায়, বিভিন্ন ব্লকে এবং প্রত্যন্ত গ্রাম স্তরেও ছড়িয়ে দিতে পেরেছি। সেই উদ্দেশ্যেই আমরা গত তেইশ তারিখে কলকাতা প্রেস ক্লাবে আমরা রাজধানীতে এই সমস্যা তুলে ধরেছি এবং সেখানকার সংবাদ মাধ্যমের মাধ্যমে ওখানকার প্রশাসনিক কর্মকর্তাদের কানেও সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমরা বিকাশ ভবনে গেছি, হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট প্রিন্সিপাল সেক্রেটারির কাছেও অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি এবং সেখানেও আমরা দেখেছি আমাদের সময় না দিয়ে বিভিন্ন অজুহাত দেখিয়ে আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আমরা আশাহত হয়নি। আগামী দিনে খুব সম্ভবত আমরা আগামী সপ্তাহেই আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রিন্সিপাল সেক্রেটারির সাথে বসে আমরা এই আলোচনা করব এবং শুধুমাত্র রানীগঞ্জ TDB Kollege স্নাতক চালু স্নাতক স্তরে সান্তালি ডিপার্টমেন্ট চালু হোক এই বিষয় নয়, আমরা তখন সামগ্রিক পশ্চিমবঙ্গে সমস্ত কলেজেই যেখানে আদিবাসী অধ্যুষিত ছাত্রছাত্রীরা প্রচুর সংখ্যায় আছে সেই জায়গাগুলোতেও আমরা সান্তালি ডিপার্টমেন্ট চালু করার ব্যাপারে ওনার সাথে কথা বলবো। আমরা পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে জানলাম যে আমাদের এই আন্দোলন যতদিন না সমস্যার সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত চলতে থাকবে, সময়ে সময়ে সেটা আরো তীব্র আকার ধারণ করবে, অবশ্যই করবে। তবুও আমরা আমাদের কাছে যা খবর আছে দ্বিতীয় পর্যায়ের পোর্টাল খোলার অপেক্ষায় আছি। এখানেও আমরা প্রশাসন এবং কলেজ কর্তৃপক্ষকে আর একটা সুযোগ দিতে চাই যাতে আমাদের আন্দোলনটা তীব্র থেকে তীব্রতর হওয়ার আগে, কলকাতার রাজপথে আছড়ে পড়ার আগেই যেন ওনারা সেই সুযোগটা নেন এবং এখানে সান্তালি বিভাগ চালু করতে পারেন। কর্মসূচি নিতে চলেছি আগামী সপ্তাহে, খুব সম্ভবত বৃহস্পতিবার কিংবা শুক্রবার হবে, আমরা এখনো দিনটা ঠিক করিনি। সেই দিনে আমরা কলেজে বসে আমরা পড়াশোনার সুযোগ পাচ্ছি না, সেইটা একটা পথসভা এবং পথনাটিকার মাধ্যমে দেশের জনগণের কাছে, প্রশাসনের কাছে নির্লজ্জভাবে চোখে আঙ্গুল তুলে দেখিয়ে দিতে চাই আমরা কলেজে পড়ার সুযোগ পাচ্ছি না বলে আজকে রাস্তায় আমরা বসে সেই কর্মসূচিটা নিতে চলেছি। সেই দিন।